এ বুঝো বুঝো,
পরের বছর দিয়ে তোকে পুজো আমি করাবো, দেখে নিস।
তা মানুষের শরীর খারাপ করলে কি করবো মা আমি? আজকে থাক, আজকে যেতে হবে না, কালকে সকালবেলা আমি নিয়ে যাবো কোন।
তোমার ইচ্ছা মতন সবাই চলবে তো না? এতগুলো মানুষকে পুরো রেডি করিয়ে এখন বলছো আমার মাথা যন্ত্রণা করছে, আমার শরীর খারাপ করছে। বাড়িতে লোকজন আসলে মানে এইসব পুরকারি বাজি চালু হয়ে যায় তোমার ইচ্ছা করে।
তো রেডি হয়েছে তো কি হয়েছে, খুলতে কতক্ষণ লাগে? রেডি হয়েছে বলে আর খোলা যাবে না জামা কাপড়?
খুলতে বেশিক্ষণ লাগে না। পাগলামি কথা বলো না, আমি বলে দিলাম, পাগলামি কথা বলো না।
কই আমি বলছি এইটা কই, আমি বলে দিচ্ছি, কই দিচ্ছি,
কি বলে দিচ্ছ?
আমি খুলতে বলছি। এটা মাথা যন্ত্রণা করতে চাই, আজকে থাক, কালকে সকালে নিয়ে যাবো।
সকালেই বাড়ি চলে যাবো, সকালেই বাড়ি চলে যাবো।
হ্যাঁ সকালে চলে যাবো, থাক বাবা।
কিরম নির্লজ্জ বেহায়া, এতগুলো মানুষ আনন্দে তৈরি হয়েছে যাবে বলে।
দেখছো কি হবো
মারে বকবে।
তা কি করবো এখন, কি বলতে যাচ্ছ তুমি?
আমার এমনি এই শাড়িটা পরেছি, আমার ভালো লাগছে না।
ওই জন্য বলছি তাহলে থাক, খুলবে না, তাহলে থাক, তাহলে থাক।
ওই ব্লাউজটা পরেছিলাম, আবার আবার দেখছি ভালো লাগে। তুমি এতগুলো মানুষের ইমোশন নিয়ে খেলো না, আমি বলে দিলাম। সবাই রেডি হয়ে বসে আছে যাবে বলে।
কে
হ্যাঁ ঘরে
ঘরে কি করতেছ? বলছি কি করবা তাহলে?
চা খাওয়াবো, চলো, মাথা যন্ত্রণা ছেড়ে যাবে।
চা খাবা তো ঘরেই তো চোখ করতে পারতো একটু, একটুখানি কতক্ষণ লাগবে?
বাইরের দোকানের চা ভালো ভালো
দিদি রেডি হতে হতে হয়ে যাবে।
কি না ভাই।
একবার হোক না, একবার হোক না, একবার প্লিজ প্লিজ।
দিদি রেডি, পুরো ফুল রেডি।
তুমি বললে কিন্তু আমি তাহলে যাবো, তুমি চা খাওয়ালে।
না তুমি চলো না, আমি বাইরে গিয়ে স্পেশাল চা খাওয়াবো।
বুঝছো বুঝছো বুঝছো?
এই সত্য
টিয়ারে একবার, টিয়ারে একবার বলো না চা করতে। ওই টিয়ারে একবার বলো না চা করতে, এক কাপ চা খাই মাথাটা ছাড়বে গো।
সত্য, আমার মাথা গরম আছে, আমি বলে দিলাম।
শোনো না, শোনো না, শোনো না, এই শোনো না, এই এই বুঝো বলছি টিয়ারে, টিয়ারে বলো না।
তাহলে বাল চাই করি বসে বসে, যেতে আর হবে না কোথাও।
এটা কই একটু চা খাওয়াও না প্লিজ।
বাবা বলছি বলছি বাইরে গিয়ে, বাইরে গিয়ে, বাইরে গিয়ে খাওয়াবো চলো।
কো হ্যাঁ বাইরে গিয়ে খাওয়া, শুধু চা খাওয়া, শুধু শুধু চা খাওয়া, আর কিছু খাওয়া না?
হ্যাঁ দিদি খেপে গেছে। কি খাবে আমার চায়ের সাথে? কি খাবে? বিস্কুট খায়। এবার ছেলেদের অনেক কিছু লাগে চায়ের সাথে।
চলো দিদিদের কোনো তাহলে কোনো করে ছাড়া দেবো তুমি আমি
কেন ওরা ছেলেদের রক্ত আর মেয়েদের রক্ত কি আলাদা? সবসময় তোরা ছেলেকে আলাদা করিস কেন রে?
তা তুমি তুমি
না না, ছেলেরা চায়ের সাথে সিগারেট খায়, বিড়ি খায়, ওটাই বললাম।
তো জামাইবাবু খায় এসব?
না জামাইবাবু খায় না।
না আমি অন্য কিছু খাই, আমি চা খাবো আর ইয়ে বলছি বসে তাহলে চলো বারো মন্দিরে যাবো যখন, তাহলে তোমার নিয়ে যাই, বসে বসে গল্প করবো।
তাহলে আবার বলিস
ঠিক আছে বুঝছো? ঠিক আছে।
মনে হয় এক উল্টো হাতে মারি, তখন থেকে ফালতু বকে যাচ্ছে।
জানা।
আরে কটকটে, এ এগুলো কে তুলবে, কেটা তুলবে? হ্যাঁ, কারে চাকর রেখে দিছো?
তুমি আছো তো, তোমাকে খাবার দাবার দিই কিসের জন্য? কাজ করার জন্য।
সকালতে আমারে খালি এই করতেছো, বুঝছো তোমরা? আমরা খাটাই মারছো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি জলদি করো।
চল। কি গো বেরো।
তো সকাল থেকে কিছু করবো না কিছু করবো না করে করে এদের পুজো নিয়ে অনেকটাই আমাকেও হেল্প করতে হয়েছে। তো যার জন্য সকাল থেকে কিছুই তোমাদের করতে পারিনি। ভেবেছিলাম যে তোমাদেরকে অনেকটা কিছু দেখাবো। আর এই যে কটকটিরা, আর এই যে আমার সোনা শালা বউ, দেখতেই পাচ্ছ তোমরা।
এটাকে বলবে না, দেখো এই দেখো পোজ দিচ্ছে, দেখো পোজ দিচ্ছে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে, এইটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন কথা হচ্ছে এদেরকে ঘুরতে এখন আর আরেকজন দেখো মেম সাহেবের অবস্থা দেখো।
ওই দেখ
আমি এই শাড়িটা পরছি, আমার ভালো লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না আমাকে।
হ্যাঁ, কি হয়েছে? কেন কি হয়েছে এটা? কেন কি হয়েছে বলো? ভাল লাগছে না কেন?
কি করতেছি সেটা আবার
ভাল লাগছে না কেন সেটা কও।
আমার ভাল লাগছে না নিজেকে।
নিজেকে ভাল লাগছে না?
না, শাড়ি চেঞ্জ করবো।
তা কি করতে হবে আমার এখন? শাড়ি চেঞ্জ করবা? চলো আমি পরাই দিচ্ছি।
সর খাবো, আমি পড়তে পারি না।
এখন যাবি, 12টার সময় আসবি, 1টার সময় খাবার বসাবি, রাতে 3টের সময় খাবি।
চলো আমি পড়াই দিচ্ছি। তোমারও কি পড়াই দিতে হবে শাড়ি?
আমি ready, full ready.
Full ready? তো তোমরা চলো পড়াই দিই। কি করবো বলো আমার?
এখনই বাড়ি চলো।
হ্যাঁ, কি করলো?
হ্যাঁ তাহলে আমরা যাই গা বাড়ি, আমরা যে বাড়ি যাই গা।
হ্যাঁ, বাড়ি জায়গা,
এই চল, এই করেই যাবো, চল।
চলো। আচ্ছা পুজো, তুমি যে এরম ভাবে বেরোচ্ছ তোমার ঠান্ডা লাগে না?
না না নেই,
আমার ঠান্ডা কম লাগে, তুই বেরো।
হ্যাঁ,
ওই
আমরা কেউই সোয়েটার পরবো না।
তো যাই হোক, দেখি যাওয়ার জন্য এ করছে, সকাল থেকে বেরোতে পারিনি আর ভীষণ মাথা যন্ত্রণাও ধরেছে। যাই হোক, কিছু করার নেই। আর কোথায় যাচ্ছি কি করছি চেষ্টা করবো তোমাদের কাছে কিছুটা তুলে ধরার, দেখি কতটা পাই। আর এই শালাবাবু আজকে বলেছে আমাকে চা খাওয়াবে। আজকে দেখেছো কিরকম লাগছে, দেখেছো মুখটা একদম গ্লেজ চকচক চকচক করছে ও।
স্পেশাল চা খাওয়াবো, স্পেশাল সরস্বতী পুজো স্পেশাল।
আর সব সরস্বতী সাজ দিয়েছে, সব হলুদ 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 হলুদ।
তো সোনামাকে দেখাও।
এই যে, আর আমার সোনা মাকে নিয়ে কোনো কথাই নেই। দেখে নাও আমার মা, এটা আমার মা, এটা হচ্ছে আমার মা। তো যাই হোক, তো চলো এদেরকে একটু ফুচকা মুচকা গোলগাপ্পা কি সব বলে, চুনো ভাজা মুনো ভাজা সব খাওয়াই আনি।
আরে বক্সটা ঢুকিয়ে দাও।
তো চলো। আরে তাহলে খাওয়া দাওয়া হোক, বুঝছো? আর কোথাও যেতে হবে না তাহলে।
না না যাবো,
হ্যাঁ,
ওর তো এটাই সুবিধা।
চলো তো তোমাকে চা, সবাইকে চা খাওয়াবো, চা খাওয়ানোর খরচা আমার।
খাওয়া দাওয়া হোক, মাংস ফাংস যা হোক কিছু করো।
চলো।
ওরে তুই দেখছি কম না শুনি না তো।
ওরে
না না সবাইকে আমি চা খাওয়াবো।
চা খেতে যাবে এখন বড় বলবি।
আমি নকুনদানা খাবো,
তুই তো কিপটার জাত।
নকুনদানা আর জল।
সরস্বতী পুজোয় কেউ সোয়েটার পরে না ভাই।
সরস্বতী পূজা তো সত এ করতে হবে না, শরীরের পড়া ঠান্ডা লেগে যাবে।
এই সোয়েটার পরা, সোয়েটার পরা।
ও পিছনে আমার সাথে বসবে, থাক।
ওর জ্বর সকালবেলা কত শুনে দেখলি?
জল
এ তাহলে বলছি শোনো না, কোথাও যেতে হবে না আজকে, তাহলে সকলে মিলে বড় পার্টি হবে একটা, জল টল নিয়ে একেবারে।
আর চাদরটা এরকম করে গায়ে দিয়ে নে।
আরে চলো না, তাড়াতাড়ি যাও।
কি হয়েছে? তুই এইসব কথা কেন বলিস না? তুই যেটা খাস না সেটা লোকের সামনে আমাকে মান সম্মানে টানিয়ে দিস।
তো চুপ কর না, আমি বলছি তো।
ওরা তো ভাববে যে তার মানে সত্যি জামাইবাবু খায়। কেন ফালতু কথা বলিস?
দেখছিস দেখছিস, আর
ওগুলো ওই সাইড।
যেটা করিস না সেটা লোকের সামনে এরকম বলিস না।
কৌশিক হবে নাকি? হবে
বাজাও
এরকম দেখ না, মনে হচ্ছে এরকম করে দিয়ে
এটা
দাও, লাঠি দাও একটা।
দিই একটা,
হবে,
আমি খাই,
এরকম করে মনে হয় দিয়ে দিই।
হ্যাঁ খেলা হবে।
আমিও দিদির দলে। আচ্ছা চলো,
বেরো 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 বেরো। তোমার আজকে এরকম লম্বা লাগছে, লম্বা লাগছে কি জন্য যে এরকম?
বাড়িতে পুজো পাঠ হচ্ছে, লোকজন আসবে আবার।
হ্যাঁ দেখো দেখো, মুখটা সে চোঙা মতন লাগছে দেখো।
কোথায় লম্বা? আর ওটা দিদিকে খচাচ্ছে।
কি যে রাগ হচ্ছে না।
আরে নে না, 1 ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো। আসার পথে যা যা বাজার করার করে নিয়ে চলে আসবো। চ, মাংস ফাংস নিয়ে।
এদের আর হবে না, এরা এই করে যাচ্ছে খালি। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, এগুলো নিয়ে পারা যায় না।
আমরাই তো জানি। কি হলো, লাইটটা ইয়ে হচ্ছে নাকি?
বুঝেছিস?
এ কি হলো, চলো গোল মিটিং শুরু করে দিয়েছো, চলো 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 চলো।
হ্যাঁ চলো।
হ্যাঁ কি হয়েছে? এই কটকটি কি হয়েছে? মুখ খুচোর মতন করে রাখছো কার জন্যে? এ বুচু, এ বুচু, এ শোনো না, এ দেখো দেখো, এই কি বলছি না, ওখানে শীত পড়ে রান্না হচ্ছে দেখো।
এই এখানে কিছু করবি না,
চলো।
এসেই শুরু হয়ে গেছে, দেখেছিস তো? আমার আর ভালো লাগে না।
ওয়াও, কি দারুণ লাগছে দেখো।
বলে মাথা যন্ত্রণা নিয়ে ঘরে শুয়েছিল, বলে আসবো না, মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা।
এই এসে কিন্তু আমার আসে কিন্তু লাভ হয়েছে বুঝছো আমার।
তাহলে এবার বলো,
হ্যালো
হাত ছাড়ো না।
কি দারুণ।
এদিকে এদিকে। আচ্ছা
বুঝছো, গুড়গুড়িটা ছেড়ো না একা, গুড়গুড়িটারে একা ছেড়ো না।
কি না ভাই আছে তো।
কই এটা আমি চলো না, আমরা ওইখানে গিয়ে একটুখানি বসে গল্প করি।
শাড়ি দেখা যেত। এই নীলপরিটাকে নিয়ে এসে, নীলপরিটাকে নিয়ে যাও, দেখো
তুমি বুঝছো, ও তো আমার সাথে সবসময় থাকে,
বল নীলপরিটাকে নিয়ে যাও আজকে।
ওটা আমার সাথে সবসময় থাকে।
প্রচুর
এত লোক হয়েছে আজকে রে। এ আমার এ বুঝু বুঝছো, আজকে আমার আসলে লাভ হয়েছে বুঝছো।
অনেক মেয়ে দেখতে পাইতাছো তো।
হ্যাঁ দেখো, আচ্ছা আমার লাভ হয়েছে, কত লোক দেখো।
কত লোক কি আর দেখছে, কথা বলছিস না, দেখ না এতক্ষণ ঘরে কত রকম কথা, মাথা যন্ত্রণা, কত কিছু, আর এখানে এসে দেখেছিস শুরু হয়ে গেছে।
কথা মেয়ে হাসিটাই দেখো না। সবাই একা একা যায় না।
এ বুঝু পুচু দেখো সবাই আইফোন প্রো ম্যাক্স দিয়ে না সব ফটো তুলতেছে, আমার যদি একটা হতো বলো। জানি না, ওই দেখো তুলতেছে
তো লোকে কি পড়ছে না পড়ছে কি দিয়ে করছে তোরও তো জানার কি দরকার?
সবাই, কি সুন্দর দেখো রং চং শাড়ি পরে আইছে, তুমি আর এখানে ব্লু পরে আইছো, কত সুন্দর লাগতেছে দেখো।
তোকে আমি ঘরেই জিজ্ঞাসা করেছিলাম যে কি পরবো, তুই বললি হ্যাঁ এটাই ভালো লাগছে।
তোমারও তা আজকে সরস্বতী পুজোর দিন তোমার এই ব্লু ব্লু পরতে হয় কেন? রং চং হলুদ তোমার দেখা চোখে যায় না?
এখন বাইরে মানে হলুদ রং চং দেখে ভালো লাগছে না কিছু। হ্যাঁ এখন আর টাকা এখন আর আমাকে আর ভালো লাগছে না।
চলো না, খিদা লাগছে, বাড়ি যাই, একটু মাংস মাংস নিয়ে যাই, গিয়ে করবো, বুঝছো? চলো।
তাহলে আসলি কিসের জন্য?
আর ওইটা তখন থেকে আসে ফুসুর ফুসুর করতেছে কের জন্য? কি হয়েছে ফুসুর ফুসুর করা লাগছে কের জন্য?
আসলি কিসের জন্য? আসলি কিসের জন্য?
আইজো কি আইজো কের জন্য? আমি তো বলছিলাম আসতে হবে না, এখানে এসে ফুসুর ফুসুর করছে, মুখখানা প্যাঁচের মতন করে রাখছো।
সবার সাথে কেন এরকম করছো আমি বুঝতে পারছি না। লোকজনের সামনে আমাকে বিরক্ত করে মারছে।
আর কোথায় গেল ট্যা? কই ট্যা? ট্যা কই গেল? এই দিকটা ছবি তোলা যায়, এই দিকটা ছবি তোলা যায়।
সব যায়
অন্ধকার আসতেছে, অন্ধকার, অন্ধকার আসতেছে।
অন্ধকার আসছে।
এইদিকে বসো, এইদিকে, এইদিকে, উল্টো দিকে বসো, এদিকে, নাহলে আলোটা তো এদিকে।
কোন দিকে? ওইদিকে ওরকম করে বসে না কেউ। তোল না আগে।
ঠিক আছে,
একবার এই পাশ একবার এই পাশ, কি করিস?
আমি ক্যামেরাম্যান।
বাট তুলবই না যা তো।
আরে দাঁড়াবো তো, দেখছো
ভালো করে বসে একবার এই পাশ একবার ও পাশ করে যাচ্ছে।
আমি ক্যামেরাম্যান হয়েছিলাম, ছবি তুলতেছিলাম।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
চলো, তোমরা ঘুরতে নিয়ে যেতে বলেছো, ঘুরতে নিয়ে গেছি, ঠিক আছে।
আমাদের কিছুই হয়নি।
এবার কথা হচ্ছে আমাকে আর খুঁজবে না, ঠিক আছে?
হ্যাঁ সুবিধা তো তোমারই হলো, সুবিধা তো তোমারই হলো।
এবার খুঁজবা তো তোমার খবর আছে, ঠিক আছে? আমার মাথা ব্যথা যন্ত্রণা করছে, আমি এখন বুঝছো তো একটু বন্ধু বন্ধুদের সাথে একটুখানি আনন্দ বন্ধ করবো, ঠিক আছে?
খবরদার আমি বলছি দেখ বাড়িতে লোকজন আছে, প্লিজ তুই অশান্তি লাগাস না, আমি তোকে বলে দিলাম।
ঠিক আছে, আমি অশান্তি লাগাবো না পুজো।
তোকে এখন তাহলে কিন্তু তুই এমন কোনো কথা বলিস না, বাড়িতে লোকজনের মধ্যে কিন্তু বিশাল বড় একটা অশান্তি হয়ে যাবে, আমি বলে দিলাম। একদম পুরো চেপে যা।
আর তোমার ওই যে তোমার ভাইয়ের বউ আমারে ঠকাইছে, বুঝছো? আমার ঠকাইছে, আমারে বললো চা খাওয়াবো।
ও এখন বলবে বলবে চা খা। আমি চা খাবে না, ফুচকা খাওয়ার জন্য তো সাধলাম।
আমি ফুচকার টক আমি খাই, আমার কি মানে আর কি বলবো, আমার কি আমি হ্যাঁ কিছু মেয়েদের হয় বলেই মেয়েরা খায়, বুঝছো কি?
তা ফুচকা কি কারোর কিছু হলে কি ফুচকা খায় নাকি? হ্যাঁ ব্যাং আর যারা আইবুড়ো তাদেরও কি হয় বলে কি তারা খায় নাকি?
ওরা
তুই ওর কথায় সাড়া দিস?
পাগল তো পাগল।
আগের থেকে প্র্যাকটিস করে, বুঝছো? আমার কাছে শুনে নাও কথা, এটা হচ্ছে সত্যি কথা।
দেখ না ঘুরতে পারানোর কথার সময় দেখ ওরা বুঝছো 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 কত তাকে, আর বেরোনোর টাইমে তখন আর কোনো মাথা ব্যথার কিচ্ছু নাই।
হ্যাঁ এখন মাথা ব্যথা করছে না, এখন আর মাথা ব্যথা করছে
দেখলি না ওইখানে যে মেয়েদের দেখে মানে সব শরীরের দুর্বিষহ চলে গেল।
এ তা একটা কথা বলবো তিয়ার, শোনো কানে কানে, তোমার না আজকে এই শাড়িটা পরে না খুব মানে সেই লাগতেছিল, বুঝছো?
কি? Thank you, thank you, thank you.
আরে আরে আমি তো মানে ভাবছিলাম কি বলতো, আমার তো তুমি সুযোগই দিলে না যে একটুখানি বসে সেই একটু গল্প টল্প করবো।
আমার শাড়িটা একটু গুছিয়ে দে তো সব করে।
সব দেব, দাঁড়াও আমি আগে শাড়িটা ছাড়ি।
এ যাই হোক, আমি এই যে ম্যাডাম আসতেছি, আর কথা বলবো না, ঠিক আছে? আমার ছুকু বুঝু, হ্যাঁ রাগ করবে না, ঠিক আছে?
সর। ওকে তো বললি ভালো লাগছে, আমাকে বলেছিস?
হ্যাঁ তোমারে তোমারে জোরে জোরে বললে হবে, তুমি তো আমার।
আমাকে বলেছিস? বাল,
এই আসছি, ঠিক আছে?
এটা কিছু খাওয়ালি না, একটা আইসক্রিম খাওয়ালি না, কিচ্ছু খাওয়ালি না।
খোঁজ করবো। এ বুঝো, তাহলে আমি আজকে আমার কিন্তু রাত্রির হবে, বুঝছো তো? আমি আসছি আর কি, ওদেরকে যাও তুমি রান্নাবাড়ি করে খাও।
সরে যা, সরে যা। আমি জানি তুই তুই মানে কিছু একটা ঘটাতে চাইছিস, এই জন্য তুই আমার সাথে এরকম করে রাগাচ্ছিস।
হ্যাঁ
আমি তোর কোনো কথাতেই সাড়া দেবো না।
রাখবা না, এই তো কথা দিচ্ছ তো?
না, আমি কোনো কথাতেই রাখবো না। না না, আমি কিছুতেই রাখবো না।
কথা দিচ্ছ তো? ঠিক কথা বলছো তো?
হ্যাঁ, তুই নিশ্চয়ই কোনো পেঁয়াজি মারছিস।
তুমি রাখবা না তো? রাখবা না তো? আজকের দিনে রাগাতে ইচ্ছা করছে না যদিও। মুখটা দেখো না কত সুন্দর লালু বলু।
কেন এই তো বলছিলি যে কি যেন, তখন বলছিলি কিরকম লাগছে আমাকে, বলছি সবাই আসলে ওই গঙ্গায় যেয়ে তুই ওই সুন্দরী সুন্দরী মহিলা দেখে না মানে এক্সাইটেড হয়ে যাস, বুঝতে পেরেছিস?
কি কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বুঝে তারপর বলছি সবাই দেখো কত রংচঙে করেছে আর তুমি নীল পরে এসছো, তখন আর ওখানে আমাকে আর ভালো লাগছিল না বল।
ঠিক আছে, তুমি রাখবা না বললা তাই তো? ঠিক আছে থাক আমি, আচ্ছা ঠিক আছে, আমি তোমরা আনন্দ আনন্দ করো, আমি একটু ঘুরে ঘাড়ে আসি, একটু আমারও তো ইচ্ছা করে।
এই এবার ঘরে ঘুমা, এবার ঘরে ঘুমা,
সারাদিন আমাকে অনেক খাটাইছো বুঝছো, আমার প্রচুর খাটাইছো, আর আমার ডাকবা না তাহলে কিন্তু খবর আছে করে দিলাম।
এবার ঘরে ঘুমা।